আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, আজকে আপনাদের মাঝে নিয়ে এসেছি একেবারে হরেক রকম quality Kashmiri original ladies sweater, ladies long sweater. আসুন একটু প্রোডাক্টটি দেখে নেই। সর্বপ্রথম ফার্স্টে যেটা খুলবো, দেখেন বেশ সুন্দর একটি কালার আর সুন্দর করে ডিজাইন করে দেওয়া আছে। এটা বেশ সুন্দর কাজ পাচ্ছেন আর কিন্তু একেবারে লেটেস্ট মডেল। এটা গলা থেকেই শুরু, পুরোটাই পশমি আর সুন্দর ম্যাচিং কাজ করা আর অনেক সফট। এটা কিন্তু ফ্লেক্সিবল, একেবারেই সুন্দর প্রোডাক্ট। আর তার সঙ্গে পাচ্ছেন আপনারা একেবারে ইউনিক বাটনের বাটন কিন্তু টু পার্টের, দেখেন বেশ সুন্দর। তার সাথে আপনারা পাবেন বুকে বেশ সুন্দর কাজ আছে। এটা সিকোয়েন্স একেবারে সুতা দিয়ে অ্যাডজাস্ট করে লাগানো, এগুলো উঠবে না, নষ্ট হবে না। আর ওই প্রোডাক্টটি অনেক সফট নরম। আর এগুলোর সাইজ কিন্তু আপনারা পাবেন একেবারে ফ্রি সাইজ, সম্পূর্ণ ফ্রি সাইজ পাচ্ছেন। আর ডিজাইন কিন্তু একেবারে বুক থেকে শেষ পর্যন্ত ডিজাইন, পুরোটাই সিকোয়েন্সের ডিজাইন। আর এটা কিন্তু অরিজিনাল বাইরের প্রোডাক্ট। এবার আপনাদের দেখাবো এটার ভিতর কোয়ালিটি। দেখেন ভিতরে বেশ সুন্দর সেলাই ফিনিশিং, একেবারে নিখুঁত করে সেলাই ফিনিশিং করে দেওয়া আছে। এটা সম্পূর্ণ বাইরের সেলাই ফিনিশিং আর দক্ষ কারিগর দ্বারাই তৈরি আর অনেক সফট নরম। ভিতরে কিন্তু পাচ্ছেন সফট। তার সঙ্গে আপনারা পাবেন এই প্রোডাক্টটি পকেট আছে, বেশ সুন্দর সুন্দর করে পকেটটা পিন আপ করা আছে। এটা আপনারা ইউজ করতে পারবেন খোলার পর, নেওয়ার পর প্রোডাক্টটি নেওয়ার পর খুলবেন। হ্যাঁ, পকেটটা পাবেন দুই পাশেই, বেশ বড় পকেট। আর তার সঙ্গে হাতা কিন্তু পাচ্ছেন একেবারে সম্পূর্ণ ম্যাচিং, ড্রেসটার সঙ্গে একেবারে ম্যাচিং হাতা আর পুরোটাই পশমি আর অনেক সফট নরম। এটা পরার পর বেশ সুন্দর হয়ে ফিট হয়ে থাকবে, কোনো রকম বাতাস ঢুকবে না আর গরম হবে। এটা বেশ ফ্লেক্সিবল আর স্টিচ, এটা ফ্রি সাইজ। আপনারা দেখতেছিলেন এটা ফ্রন্ট পার্টের ডিজাইন, বেশ সুন্দর একটি ডিজাইন। এবার দেখাবো ব্যাক পার্ট। ব্যাক পার্টটা দেখেন একেবারেই অসাধারণ ব্যাক পার্ট, ফ্রেশ এক কালার, ফ্রন্ট পার্টের সাথে সম্পূর্ণ ম্যাচিং আর পুরোটাই কিন্তু পশমি। আর এটা খুব গরম হবে। আর কালার গুলো পাচ্ছেন বেশ সুন্দর সুন্দর কালার। আর এই ইউনিক প্রোডাক্ট কেনার জন্য অবশ্যই আপনারা আমাদের শোরুম ভিজিট করুন। আমাদের শোরুমের ঠিকানা Shed Fashion, Gitanjali shopping complex, main road, Naogaon. এবার দেখাবো সেম প্রোডাক্ট, শুধু কালার আলাদা। দেখেন কাজ কিন্তু সম্পূর্ণ একই কোয়ালিটি। এটা দেখতেছিলেন ফ্রন্ট পার্ট, এবার চলে যাবো ব্যাক পার্টটা দেখেন একেবারে ফ্রেশ এক কালার আগেরটার মতো। এবার আপনাদের দেখাবো নেক্সট সেম প্রোডাক্ট, শুধু কালার পাবেন আরো একটি কালার, লাইট কালার, এটাও কিন্তু বেশ সুন্দর। এটা দেখতেছিলেন ফ্রন্ট পার্ট। এবার দেখাবো আপনাদের ব্যাক পার্ট। ব্যাক পার্টটাও দেখেন ফ্রন্ট পার্টের সাথে একেবারেই সেম, একেবারে এক কালার ম্যাচিং। আর এই প্রোডাক্টগুলোর কিন্তু প্রাইস বলে দেবো অনলি 2650 টাকা, 2650 টাকা অনলি। এবার দেখাবো নেক্সট আপনাদের আরেকটি কালেকশন, এটাও কিন্তু বেশ সুন্দর একটি ডিজাইন। এটা কিন্তু ডিজাইনটা একটু ব্যতিক্রম ডিজাইন, দেখেন সুন্দর করে ডিজাইন করে দেওয়া আছে আর পুরোটাই সফট নরম আর পশমি। এটা সম্পূর্ণ বাইরের কোয়ালিটি, সিকুয়েন্স সব পুঁতিগুলো কিন্তু একবারে অ্যাডজাস্ট করে লাগানো আছে, যেগুলো খুলবে না। আর তার সঙ্গে আপনারা পাবেন উন্নত মানের বাটন, বাটনটা কিন্তু ড্রেসটার সাথে একেবারে ম্যাচিং কোয়ালিটি। বুকের কিন্তু দুই পাশেই কাজ পাচ্ছেন, সম্পূর্ণ সিকুয়েন্সের কাজ। আর এটা কিন্তু একেবারে এগুলো কিন্তু পিন আপ করা আছে, উঠবে না। আর তার সাথে কিন্তু পাবেন সুতা দিয়েও কাজ, পুরোটাই ভরাট কাজ আর সম্পূর্ণ ডিজাইন করে দেওয়া আছে। দেখেন ডিজাইনটা একেবারে লেটেস্ট মডেল আর পুরোটাই কিন্তু পশমি, একেবারে সফট। এটাও কিন্তু পাচ্ছেন দুই পাশে পকেট, পকেটগুলো বেশ সুন্দর আর বড় উন্নত মানের পকেট, পকেটেও কিন্তু আপনারা ইউজ করতে পারবেন। এবার আপনাদের দেখাবো এটার পুরোটাই ফর্ম পার্টটা দেখে নিলেন, ডিজাইনটা কিন্তু একেবারে অসাধারণ। এবার দেখাবো ব্যাক পার্ট। ব্যাক পার্টটা দেখেন ফ্রেশ এক কালার, ফর্ম পার্টের সাথে একেবারে ম্যাচিং আর সম্পূর্ণ পশমি দেওয়া আছে, সফট নরম এগুলো। আর এগুলোর সাইজ কিন্তু আপনারা পাবেন একেবারে ফ্রি সাইজ। ফুরিয়ে যাওয়ার আগে আপনারা আমাদের শোরুম ভিজিট করুন। আমাদের শোরুমের ঠিকানা Shed Fashion, Gitanjali shopping complex, main road, Naogaon. এবার দেখাবো সেম প্রোডাক্ট নেক্সট আরেকটি কালার পাচ্ছেন। এই কালারটাই কিন্তু বেশ সুন্দর একটি কালার। দেখতেছিলেন ফর্ম পার্ট, ফর্ম পার্টটা কিন্তু ডিজাইন একেবারে লেটেস্ট আর অসাধারণ। এবার চলে যাবো ব্যাক পার্টে। ব্যাক পার্টটা দেখেন একেবারে সুন্দর, ফর্ম পার্টের সাথে সুন্দর করে ম্যাচিং এক কালার ব্যাক পার্ট। এবার দেখাবো আপনাদের এটার প্রাইস কিন্তু পাচ্ছেন আপনারা অনলি 2650 টাকা, 2650। এবার দেখাবো আপনাদের নেক্সট আরেকটি কালেকশন। এটা কিন্তু কালার সবার পছন্দের কালার, পিঙ্ক কালার, আর ডিজাইনও পাচ্ছেন একেবারে লেটেস্ট মডেলের ডিজাইন। এটা কিন্তু একেবারে সম্পূর্ণ পশমি, আর এই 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 পুঁতিগুলো কিন্তু একেবারে স্ট্রং দিয়ে, মানে একেবারে স্ট্রং দিয়ে লাগানো আছে, যেগুলো উঠবে না। পিছনে পাটে বেশ সুন্দর করে আছে, এটা ওঠার কোনো সম্ভব নাই। আর এটার সঙ্গে কিন্তু পাচ্ছেন বেশ সুন্দর একেবারে পুরোটাই পশমি, আর বুকের এই পাশে কিন্তু সম্পূর্ণ কাজ করে দেওয়া আছে, যেগুলো সুতা সহ পুঁতিগুলো একবারে স্ট্রং দিয়ে লাগানো, যেগুলো উঠবে না, আর পুরোটা এমব্রয়ডারি। তার সঙ্গে কিন্তু আপনারা পাবেন বাটন, দেখেন বেশ উন্নত মানের বাটন, বাটনটাই কিন্তু টু পার্টের বাটন এটা, আর একেবারে ম্যাচিং। আর এবার আপনাদের দেখাবো নিচে, দেখেন একেবারে বুকের সাথে ম্যাচিং করে নিচেও কাজ করে দেওয়া আছে, যেটা সম্পূর্ণ একেবারে এমব্রয়ডারি সহ সুতা দিয়ে, আর স্টোন গুলো একেবারে সুন্দর করে লাগানো, যেগুলো উঠবে না, বেশ সুন্দর কাজ পাচ্ছেন। আর তার সঙ্গে আপনারা পাবেন পকেট, পকেটটা কিন্তু এখানে পিন আপ করা আছে, আর পকেটটাও বেশ বড়, দুপাশেই পাবেন পকেট আপনারা। এবার দেখাবো এটার ভিতরের কোয়ালিটি। ভিতরে কিন্তু বেশ সুন্দর সেলাই ফিনিশিং আর অনেক সফট নরম, এটাও কিন্তু পাবেন একেবারেই সফট সুন্দর। আর এই ভিতর পাটেও কিন্তু পশমি দেওয়া আছে, দেখেন আপনারা দেখতেই পাচ্ছেন। ফর্ম পার্টটা একটু দেখাই দেবো, দেখেন বেশ সুন্দর ডিজাইন করে দেওয়া ফর্ম পার্ট। এবার চলে যাবো ব্যাক পার্টে। ব্যাক পার্টটা দেখেন বেশ চমৎকার ব্যাক পার্ট, একেবারে ফর্ম পার্টের সাথে ম্যাচিং, অসাধারণ, আর পুরোটাই পশমি। আর সাইজ গুলো পাবেন একেবারে ফ্রি সাইজ এগুলো। আর এটার প্রাইস কিন্তু আপনাদের বলে দেবো, এটার প্রাইস অনলি 2950 টাকা। এবার দেখাবো নেক্সট আরেকটি কালেকশন। দেখেন এটা কিন্তু বেশ সুন্দর একটি স্ট্যান্ডার্ড কালার, আর এটার ডিজাইনও পাচ্ছেন আপনারা একেবারে সম্পূর্ণ লেটেস্ট মডেল, আর পুরোটাই পশমি আর অনেক সফট। এটা কিন্তু দেখেন বেশ সুন্দর করে কাজ করে দেওয়া আছে, যেটা সুতা ম্যাচিং করে একেবারে সুন্দর করে কাজ করা, এটা কোনো রকম উঠবে না। আর এগুলো পুঁতিগুলো কিন্তু একবারে সুন্দর করে অ্যাডজাস্ট করে লাগানো আছে। তার সঙ্গে আপনারা পাবেন ম্যাচিং বাটন, টু পার্টের বাটন, বাটনগুলো বেশ উন্নত মানের। এবার আপনাদের দেখাবো এটার হাতার কোয়ালিটি। দেখেন হাতাটাও কিন্তু বেশ সুন্দর, একেবারে এই ড্রেসের সাথে ম্যাচিং, আর এটা কিন্তু অনেক ফ্লেক্সিবল, পরার পর বেশ সুন্দর হয়ে ফিট হয়ে থাকবে। আর এগুলোর সাইজ কিন্তু পাবেন একেবারে ফ্রি সাইজ আপনারা। তার সঙ্গে পাচ্ছেন দুপাশে পকেট, পকেট গুলো বেশ সুন্দর আর ইউজ করতে পারবেন। আর পুরোপুরি কাজ কিন্তু একেবারে শেষ পর্যন্ত কাজ আছে, দেখেন একেবারে শুরু থেকে শেষ পর্যন্ত কাজ পাচ্ছেন, একেবারে লেটেস্ট ডিজাইন। এবার আপনাদের দেখাবো এটার ভিতরের কোয়ালিটি। দেখেন ভিতরে বেশ সুন্দর সেলাই ফিনিশিং কিন্তু একেবারে নিখুঁত নিখুঁত ভাবে করে দেওয়া আছে সেলাই ফিনিশিং, আর এর ভিতরে কিন্তু সফট নরম। এটা ফর্ম পার্টটা আপনাদের দেখাবো, ডিজাইন কিন্তু একেবারে চমৎকার ডিজাইন, অসাধারণ একটি ডিজাইন। এবার চলে যাবো ব্যাক পার্টে। ব্যাক পার্টটাও দেখেন বেশ সুন্দর, একেবারে ফর্ম পার্টের সাথে ম্যাচিং। আর এটা আমাদের একেবারে লাস্ট প্রোডাক্ট ছিল আজকে। এটা বাদে কিন্তু আমাদের শোরুমে পাবেন সবকিছুই, কিডস আইটেম থেকে শুরু, এভরিথিং সবকিছুই পাবেন। আর এটার প্রাইস আপনাদের বলে দেবো, এটার প্রাইস পাবেন আপনারা অনলি 2950 টাকা। তাই এই ইউনিক ইউনিক প্রোডাক্টগুলো কেনার জন্য অবশ্যই অবশ্যই আপনারা আমাদের শোরুম ভিজিট করুন। আমাদের শোরুমের ঠিকানা Shed Fashion, Gitanjali shopping complex, main road, Naogaon. আচ্ছা বন্ধু, আজকের মতো এ পর্যন্ত, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।